ज़माने की सारी खुशी मिल गई है, हमें तुम मिले जिंदगी मिल गई।
পানি খাবে না, পানি খাবে না।
পানি খাবাই দেবো?
অনেক বেবি বেবি খাওয়া লাগতেছে।
বেবি ঠান্ডা লাগতেছে?
বেবি পানি এটা খেলাম, বেবি খাবে না,
বেবিকে পানি খাওয়াই দেবো?
বেবি খাবে না।
তাই তুমি খাবে?
মা কাল কোথায়?
গাড়ি কোথায়?
আরে
এই যে গাড়ি,
আরে কোথায় আছে? বাবা কিনে দিতেছে, এটা বাবা কিনে দিতেছে,
ওই যে গাড়ি। তোমার বাবা কিনে দিয়েছে?
বাবা গাড়ি কিনতেছে, তোমাদের গাড়ি কিনতেছে।
তাই? আ
আরে আরে কোথায় হলো? আমি জানি না।
তুমি জানো না?
কই? ওয়াও, অনেক সুন্দর আছে।
তাই?
হ্যাঁ,
কি পড়াটা পড়তেছে রে? ওয়াজ ওয়াজ কি পড়া পড়তেছে, বইকে সালাম করতেছে, মাথায় হাত দিতেছে। হ্যাঁ, তাহলে আসো, এদিকে আসো, আসো। বেবি কি করতেছে?
বের কালো করতেছে, বের কালো করতেছে।
বেবি পড়াশোনা করতেছে? তাই?
হুম,
তুমি কি খাচ্ছ বাবা? মজা ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। মজা দেখেন কি খাচ্ছে, মুড়ি খাচ্ছে। মজা তুমি মুড়ি খাচ্ছ?
এই হলো বারো।
এগারো বারো। খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ বাবা? মজা ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। মজা দেখেন কি খাচ্ছে, মুড়ি খাচ্ছে। মজা তুমি মুড়ি খাচ্ছ? তুমি কোথায় যাবে? কোথায় যাবে তুমি? তালহা কোথায় যাওয়ার জন্য কান্না করে জানেন আপনারা? কোথায় যাবে তুমি? কোথায় বলো? সে নাকি যাবে সোনার মদিনায়। বলেন তো, আমাদের তো টাকা নাই বাবা, আমাদের টাকা নেই তো বাবা, টাকা নেই। সোনার মদিনায় কিভাবে যাও বলো? আল্লাহকে বলো যে আল্লাহ আমাদের টাকা দাও। এই যে আরেকজন কি করতেছে, বই পড়তেছে। মুয়াজ তুমি বই পড়তেছো বাবা? বইকে সালাম করতেছে মুয়াজ, বইকে সালাম করতেছে, দেখছো?
মুয়াজকে বই চালাতে। এটা দেখে দেখে লেখো, এ লেখো, হ্যাঁ এ, হ্যাঁ বি লেখো, বি, বি লেখো, হ্যাঁ বি লেখো,
দে বি। হুম।
বি লেখো, এই যে বি, বি।
হুম। দাদা আমি আমি দিতেছি।
তুমি দিতেছো, লিখো।
সুপার।
এটা কোনো বি হইলো? সুন্দর করে লেখো। এক্স লেখো তো দেখি, এক্স।
এক্স।
হ্যাঁ ওয়াও, এক্স লিখতে পারে।